কবিরা গুনাহ সম্পর্কে 11 নম্বরের যে বিষয়টির আলোচনা, সেটি হলো আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্কের আত্মীয়তা ছিন্ন করা। এটা আল্লাহ তাআলার নির্দেশ। ওয়া আতিযাল কুরবা হাক্কাহু, যে তোমরা নিকট আত্মীয়দের তাদের সাথে সদাচরণ, সদ্ব্যবহার, তাদের হক আদায় করা, তাদের প্রাপ্য তাদের আদায় করা। ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ তাআলা বলেন যে আমি বনি ইসরাঈলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবে না, আর মা বাবা, আত্মীয় স্বজন, নিকট আত্মীয় তাদের সঙ্গে সদ্ব্যবহার, সদাচরণ করবে। তো যে অঙ্গীকার বনি ইসরাঈলদের থেকে আল্লাহ তাআলা নিয়েছেন, সেটা এই উম্মতের প্রতিও আল্লাহ তাআলার নির্দেশ। সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। এই একই কথা অন্য আয়াতে ভিন্ন ঢঙ্গে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সঙ্গে আর কাউকে শরীক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। সেই একই নির্দেশ, অর্থাৎ যেই বিষয়টা, যেই বিধানটা বনি ইসরাঈলদের থেকে আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছিলেন, সেই বিষয়েরই আল্লাহ তাআলা এই উম্মতকে কোরআনে কারীমের মধ্যে নির্দেশ দিয়েছেন। এই জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা এটা আল্লাহ তাআলার নির্দেশ। ইন্নাল্লাহা খালাকাল খালক, আল্লাহ তাআলা যখন সমস্ত মাখলুককে সৃষ্টি করলেন, অন্য হাদিসে আছে এভাবে, লাম্মা খালাকাল্লাহুল খালক, যখন আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে সৃষ্টি করলেন, হাত্তা ইযা ফারাগা মিন খালকিহি, এবং যখন তিনি তার সৃষ্টি থেকে অবসর গ্রহণ করলেন, সমস্ত সৃষ্টির সৃষ্টি করা শেষ, ক্বালাতির রহিম, তখন এই যে আত্মীয়তার সম্পর্ক, এই মখলুক আল্লাহর কাছে, আল্লাহর সামনে দাঁড়ায় গেল এবং বলতে লাগলো, হাযা মাকানুল আইযি বিকা, হে আল্লাহ, এই আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন হবে, এর থেকে আশ্রয় চাওয়ার, পানাহ চাওয়ার এটাই সময়। অর্থাৎ আপনার সামনে এই মুহূর্তে আমার এটা আরজি, এটা আমার আবেদন নিবেদন যে আপনি যে আমাকে সৃষ্টি করলেন, আমার এই সম্পর্ক তো মানুষ দুনিয়ার মধ্যে ছিন্ন করে ফেলবে, বজায় রাখবে না এটা। তো আল্লাহ তাআলা তখন তাকে লক্ষ্য করে বললেন, তুমি কি এতে সন্তুষ্ট যে তোমার সম্পর্ককে বজায় রাখবে, মিলিয়ে রাখবে, ছিন্ন করবে না? আমিও তার সাথে সম্পর্ক মিলিয়ে রাখবো, জুড়ে রাখবো, তার সাথে সম্পর্ক ছিন্ন করব না। আর যে তোমার এই সম্পর্ক ছিন্ন করবে, আমিও তার থেকে সম্পর্ক ছিন্ন করে নিব, এতে কি তুমি খুশি? তখন সে বলল, হ্যাঁ। তো আল্লাহ তাআলা তাকে এভাবে আশ্বস্ত করলেন এবং সান্ত্বনা দিলেন। এই জন্য অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, আল্লাযীনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি, যারা আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকারকে ভঙ্গ করে, সেই অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পরে সেই অঙ্গীকারকে যারা ভঙ্গ করে, ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল, এবং যারা আত্মীয়তার সম্পর্ক, যে সম্পর্ক আল্লাহ তাআলা বজায় রাখার জন্য নির্দেশ দেন, সেই সম্পর্ককে যারা ছিন্ন করে। 3 নাম্বার, ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং যারা পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই তিন ধরনের ব্যক্তির জন্য আল্লাহ তাআলা শাস্তি ঘোষণা করতেছেন, উলাইকা লাহুমুল লানাতু ওয়া লাহুম সুউদ দার, যে তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে অভিসম্পাত, অভিশাপ, এবং তাদের জন্য যে ঠিকানা সেটা হবে অত্যন্ত নিকৃষ্ট এক ঠিকানা, সুউদ্দার। এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তারা বেহেশতে প্রবেশ করতে পারবে না। অন্য হাদিসে নবীজি ইরশাদ ফরমান যে সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি যারা বেহেশতে যাইতে পারবে না। মুদমিনুল খামার, যারা মদ পান করে, মদ বানায়, মদ বিক্রি করে, এর সাথে যারা সম্পৃক্ত এরাও কি বেহেশতে প্রবেশ করতে পারবে না। কাতিউর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে এরাও বেহেশতে প্রবেশ করতে পারবে না। ওয়া মুসাদ্দিকুম বিসসিহর, যারা জাদুকে বিশ্বাস করে তারাও বেহেশতে প্রবেশ করতে পারবে না। এখানে লক্ষণীয় একটা বিষয়, সেটা হলো যে সমস্ত হাদিসের মধ্যে বলা হয়েছে যে এরা এই সমস্ত মানুষ বেহেশতে প্রবেশ করতে পারবে না, বেহেশতে যাবে না, এটার দ্বারা উদ্দেশ্য হলো যে আউয়ালিনে দুখুল, অর্থাৎ আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাদেরকে একেবারে প্রথম ধাপেই বেহেশতে নিয়ে নেবেন, এই প্রথম ধাপের বেহেশতে যারা যাবে তাদের মধ্যে এরা অন্তর্ভুক্ত হবে না। আর যদি ইমানদার হয়, ইমান থাকে, তাহলে এই গুনাহগুলোর যদি সে দুনিয়া থেকে তওবা করে থাকে এবং সেই তওবা আল্লাহ কবুল করে নেন, এবং যদি এর সাথে কারো হক সম্পৃক্ত থাকে, সেই হক যদি আদায় হয়ে যায়, তাহলে দুনিয়ার গুনাহ দুনিয়াতেই বান্দা যদি মিটা যাইতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, তাকেও জান্নাত দিবেন। অথবা দুনিয়াতে তওবা করতে পারে নাই, যার কারণে এই গুনার, এই পাপের যে শাস্তি, সেই শাস্তি ভোগ করার পরে বান্দা যেহেতু ঈমানদার, ঈমানওয়ালা বান্দা, এই ঈমানের সূত্রে একটা সময় আল্লাহ তাআলা তাকে নাজাত দিবেন। এই জন্য দুনিয়ার সব কিছুতে আমরা ফার্স্ট হইতে চাই, ভালোটা নিতে চাই, অগ্রগামী থাকতে চাই। তো জান্নাতেও কি আমরা অগ্রগামী, আউয়ালিন দুখুল, প্রথম ধাপেই আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতে নেবেন, বেহেশতে নেবেন, আমরা যেন সেই কাতারে থাকতে পারি, সেই কাতারের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য তওবা ইস্তেগফার, যত গুনাহ আছে সমস্ত গুনাহের থেকে তওবা করে যদি বান্দা যাইতে পারে, তাহলে সেই গুনাহ আল্লাহ তাআলা বান্দাকে দেখাবেন না, বান্দাকে লজ্জিত করবেন না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এই আয়াতের ব্যাখ্যায় মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মানুষের ভালো কাজ সেটাও আল্লাহ তাআলা তাকে দেখাবেন, তাকে পুরস্কার দিবেন, এবং যাররা পরিমাণ মন্দ কাজও যদি হয় সেটাও আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন তার সামনে উপস্থাপন করবেন এবং এর শাস্তি, এর প্রতিদান তাকে দিবেন। কিন্তু শর্ত হলো যে এই যে মন্দ কাজ, খারাপ কাজটা, এই খারাপ কাজটা তার যদি টিকে থাকে, এটা যদি তার থেকে যায়, তাহলে সেটাই আল্লাহ তাআলা তাকে দেখাবেন। এমনি ভাবে ভালো কাজ, এই ভালো কাজ করার পরে যদি ভালো কাজকে সে সংরক্ষণ করে নিয়ে যেতে পারে, তাহলেই সে এটার পুরস্কার পাবে। তো এখানে যেটা বুঝাইতে চাইছেন সেটা হলো যে ভালো কাজ করে অনেক সময় ভালো কাজের আমল কি ধরে রাখতে পারে না, সেটা অন্যভাবে বরবাদ হয়ে যায়। তো এই জন্য ভালো কাজ করে সেটাকে হেফাজত করার চেষ্টা এবং সেই আমল যেন বরবাদ না হয়ে যায়, এমন ভাবে যদি বান্দা তার ভালো আমল নিয়ে হাসরের ময়দানে উঠতে পারে, আল্লাহ তাআলা তাকে সেই আমল দেখাবেন, সেই আমলের পুরস্কার দিবেন। ঠিক তেমনি ভাবে মন্দ কাজ, গুনাহের কাজ, খারাপ কাজ, সেটাও যদি বান্দা গুনাহ হয়ে গেছে, গুনাহ করার পরে যদি বান্দা অনুতপ্ত হইয়া শর্ত সাপেক্ষে আল্লাহ তাআলার নিকট যদি তওবা করে, অর্থাৎ সেই গুনাহ ছেড়ে দিল, সেই গুনার উপর অনুতপ্ত হইল, ভবিষ্যতে সেই গুনাহ আর করবে না, এরকম ভাবে আল্লাহ তাআলার নিকটে ওয়াদাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ হয়ে যদি তওবা করে, তো সেই গুনাহ আল্লাহ তাআলা যদি বান্দাকে মাফ করে দেন, তাহলে সেই গুনাহও আল্লাহ তাআলা হাসরের ময়দানে দেখাবেন না এবং সেই গুনার কারণে বান্দাকে লজ্জিতও করবেন না এবং বান্দাকে শাস্তিও দিবেন না। কারণ সে তওবা করে দুনিয়ায় চোখের পানি দিয়া বান্দা তার গুনাহকে ধুইয়া মুছা পাক সাফ বানায় গেছে। আমাদের হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম থেকে শোনা, এবং এটা এই কোরআনে কারীমেরও কথা যে আল্লাহ তাআলা বান্দার তওবাকে যখন কবুল করবেন, বুঝা যাচ্ছে? বান্দার তওবা কবুল করে বান্দার গুনাহকে যখন ক্ষমা করে দিবেন, তো আমলনামার মধ্যে তো এই জায়গাগুলো শূন্য থাকবে। নেক আমল যেখানে যেখানে সেই আমল সেগুলো তো উল্লেখ থাকবে, কিন্তু গুনাহ তওবা করে গুনাহ মাফ হয়ে গেছে, এখন এই জায়গা তো শূন্য, খালি, গুনাহ নাই, নেকিও নাই। তো আল্লাহ তাআলা বান্দাকে হাসরের ময়দানে হাসরবাসীর সামনে এতটুকু লজ্জাও দিবেন না যে এখানে যদি খালি থাকে ফেরেশতারা বা হাসরবাসী দেখলে তখন বুঝবে হ্যাঁ গুনাহ ছিল, তওবা বিল্লাহ করছে, আল্লাহ তাআলা মাফ করে দিছে। তো আল্লাহ তাআলা এতটুকু লজ্জাও বান্দাকে দিবেন না, বরং ওই যে গুনাহ মাফ হয়ে গেছে, আল্লাহ তাআলা যে কারীম, তিনি যে দয়ালু, ওই দয়া দিয়ে আল্লাহ তাআলা ওই জায়গাগুলোর মধ্যেও বান্দার অন্যান্য নেক আমল যুক্ত করা ওই খালি গুনার খালি জায়গাগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। বুঝা যাচ্ছে? এই জন্য তওবা এত দামি জিনিস যে তওবার দ্বারা গুনাহ তো মাফ হয়, সাথে সাথে ওই গুনাহের খালি শূন্য জায়গাগুলোকেও আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিপূর্ণ করে দেন। বুঝা যাচ্ছে? তো এই জন্য যে লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, এরকম ভাবে আরো যে সমস্ত হাদিসের মধ্যে আসছে, তো সেই বিষয়গুলো হলো, এক তো হলো যে তওবা করে যদি বান্দা গুনাহকে মাফ করে দুনিয়ার থেকে যাইতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই গুনার শাস্তিও দিবেন না, এবং বান্দাকে আল্লাহ তাআলা সেই প্রথম ধাপের জান্নাতীদের মধ্যে অন্তর্ভুক্ত করে তাকে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি বান্দা তওবা করে গুনাহকে ক্ষমা করাইতে না পারে, তাহলে তো সেই গুনার শাস্তি ভোগ করার পরে 50 বছর, কেউ 100 বছর, কেউ 1000 বছর, এরকম ভাবে পাপের শাস্তি ভোগ করার পরে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিয়া জান্নাতে নিবেন। তো দুনিয়ার জাহান আগুনের মধ্যে যেখানে আমরা এক মুহূর্ত, এক মিনিট, আধা মিনিট যেখানে যেই আগুনের মধ্যে আমরা বরদাস্ত হই না, তো জাহান্নামের আগুনের মধ্যে সেখানে এত লম্বা সময় কিভাবে বরদাস্ত হবে? এই জন্য দুনিয়ার সমস্ত ভুল বিচ্যুতি থেকে দুনিয়াতেই যদি আমরা তওবা করে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তো এই সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি। অনেক সময় অনেক আত্মীয় স্বজনরা দুর্ব্যবহার করে, সম্পর্ক খারাপ করে, উপকার করলে ক্ষতি করে, এরকমটা আছে না? তো আমরা অনেক সময় রাগ করে রাখি যে যা এত উপকার করলাম, এরপরেও যখন সে ক্ষতি করে তার সাথে আর সম্পর্কই রাখবো না। তার মানে সে দুর্ব্যবহার করছে, তার প্রতিদানে আমিও তার সাথে দুর্ব্যবহার বা তার সে সম্পর্ক সে খারাপ আচরণ করছে, আমি তার থেকে সম্পর্ক ছিন্ন করে নিলাম। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা বা আত্মীয়তার সম্পর্ক এটাকে টিকিয়ে রাখার অর্থ এই না যে তোমার আত্মীয় তোমার সাথে ভালো ব্যবহার করবে, বিনিময়ে তুমি তার সাথে ভালো ব্যবহার করবে, আর সে খারাপ ব্যবহার করলে তুমি তার থেকে সম্পর্ক ছিন্ন করে নেবে। বিষয়টা এমন না, বরং কেউ যদি তোমার সাথে দুর্ব্যবহারও করে, তারপরেও তার সাথে যদি তুমি সুন্দর আচরণ করো, সুন্দর ব্যবহার করো, তাহলেই তুমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটা মানে আত্মীয়তার সম্পর্ক বজায়কারী হিসাবেই আল্লাহ তাআলা তোমাকে গণ্য করে নেবেন। বুঝা যাচ্ছে? এই জন্য এই আমলগুলো অতি সাধারণ মনে হলেও অনেক বড় আমল। এই যে ঈদ আসছে, ঈদ উপলক্ষে আমরা আত্মীয় স্বজনদেরকে সামান্য হলেও যার যার সামর্থ্য অনুযায়ী সবাই মোটামুটি আত্মীয়দের একটা হক আদায় করার চেষ্টা করে। এবং ওই সদকা, হাদিস শরীফের মধ্যে এটাও আসছে যে ওই সদকা সবচেয়ে বেশি উত্তম, যে সদকা যে অসহায় আত্মীয় স্বজন, তারা হয়তো তোমার উপকার করতে পারে না, তারা তোমার কোনো ভালো করতে পারে না, তারপরেও তাদের প্রতি সদকা করলে ওই সদকার বেশি সওয়াব। কারণ এটা এক তো তোমার সদকা আদায় হয়ে যাবে, যাকাত আদায় হবে, দ্বিতীয়ত আত্মীয়তার একটা হক আদায় হলো। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আত্মীয়তার সম্পর্ককে তোমরা এমন ভাবে বজায় রাখো, ওয়ালাউ বিসসালাম, তুমি তাকে টাকা পয়সা দিতে পারলে না, তার কোনো উপকার করতে পারলে না, তো শুধু সালাম বিনিময়ের মাধ্যমে হলেও কি তার সাথে একটা সুসম্পর্ক বজায় রাখো। তো এই জন্য এই আমলটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় দামি। এবং হাদিস শরীফের মধ্যে আছে যে দুনিয়ার মধ্যে যত আমলের, যত কাজের, খারাপ কাজের শাস্তি দেওয়া হয়, তার মধ্যে এটা একটা, যে এই আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ককে যদি কেউ ছিন্ন করে, তাহলে তার শাস্তি দুনিয়াতেও আল্লাহ তাআলা এটা দ্রুত শাস্তি প্রয়োগের যে ক্ষেত্র তার মধ্যে একটা, আর আখিরাতের শাস্তি তো থাকেই। এই জন্য এই আল্লাহ তাআলা আমাদেরকে এটা কেন এত গুরুত্ব, এটার গুরুত্বটা এই জন্য যে মানুষ যেরকম তার সন্তানদেরকে মিলেমিশে থাকতে দেখতে চায়, বাবা মা তার সন্তানদেরকে, সন্তানরা মিলেমিশে থাকুক, হাসি খুশি থাকুক, এটা যেরকম মা বাবা দেখতে চায়, আল্লাহ তাআলাও তার বান্দাদেরকে এভাবে মিলেমিশে থাকতে দেখতে চান। বুঝা যাচ্ছে? এই জন্য এই আত্মীয়তার সম্পর্ক এবং প্রতিবেশীর হক, প্রতিবেশীর সম্পর্ক, এর দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হয়। এবং এক হাদিসে তো আরো আশ্চর্য আসছে, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফালইয়াসিল রাহিমাহু। কেউ যদি চায় যে তার ধন সম্পদের মধ্যে প্রশস্ততা আসুক, তার টাকা পয়সা আল্লাহ তাআলা বাড়ায় দেখ এবং তার হায়াতের মধ্যে বরকত হোক, তো সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। যে মানুষ সাধারণত এই সম্পর্ক ছিন্ন করে কি জন্যে? যে খালি খালি সম্পর্ক রাখলে এর পিছনে খরচ করা লাগবে, টাকা পয়সা দেওয়া লাগবে, ধার খরচ দেওয়া লাগবে, এই সমস্ত কারণে মানুষ কি সম্পর্ক গুটায় নেয়। অথচ আল্লাহ তাআলা বলেন এই সম্পর্ক রাখলে তোমার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা কি বরকত দিবেন, সম্পদ বাড়াইয়া দিবেন, তোমার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিবেন, হায়াতকে বাড়াইয়া দিবেন। বুঝাস? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার সহি বুঝ এবং সহি আমল আল্লাহ তাআলা নসিব ফরমান।